আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহজুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া লাহুল হামদু ফিল আখিরাতি ওয়া হুয়াল হাকীমুল খবীর। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরযা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। আলিফ লাম মিম সাদ। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। বট বৃক্ষ কুল সমকুল, বট বৃক্ষ কুল সমকুল, লতা গাছে কে দিল রে এত বড় কদু? কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। বট বৃক্ষ কুল সমকুল, লতার গাছে কে দিল রে এত বড় কদু? কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা? শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা? চৈত্র মাসে কারা দেশে জমিন মাঝে ধুলা। মরিচ গাছে কে দিল রে মরিচেতে ঝাল? ভাদ্র মাসে কারা দেশে গাছে পাকে তাল। নদী বিল সাগরেতে আছে কত জল, রুগীর পথ্য দিলেন আল্লাহ ছোট্ট ডাবের ফল। নদী বিল সাগরেতে আছে কত জল, রুগীর পথ দিলেন আল্লাহ ছোট্ট ডাবের ফল। শত শত ফল থাকিতে ত্রিপল হলো বেল, লাউ কুমড়া তাল থাকিতে সরিষাতে হয় তেল, সরিষাতে হয় তেল। মাঠ ভরা কে দিল রে সবুজ শ্যামল ধান, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি সুরের গান, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি সুরের গান। মানুষ একটু চিন্তা করে দেখো রে, এসব হলো আল্লাহ তাআলার দান। সকলে বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আবার বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দরুদ সালাম পেশ করছি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে আমার সাথে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার বলেন, রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। আবার বলেন, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, এই মসজিদে যতগুলো মুসলিম নরনারী মুসল্লি ভাই বোনেরা উপস্থিত হয়েছেন, আল্লাহ প্রত্যেকের জীবনের সমস্ত গুণাগুলি ক্ষমা করে দিন। রব্বুল আলামিন, আমরা যারা আজকে মসজিদে উপস্থিত হয়েছি, এদের মধ্যে যারা অসুস্থ রয়েছে, আল্লাহ প্রত্যেককে তোমার রহমতের দ্বারা শিফায়ে কুল্লিয়া, শিফায়ে কামিয়াবি দান করুন। রব্বুল আলামিন, আমরা যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব, তখন আমাদেরকে সবাইকে ক্ষমা করে দিয়ে মুসলিম রূপে মৃত্যু দান করিয়েন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। সম্মানিত ভাইয়েরা, আমরা খুতবার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করেছি, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করেছি। এরপরে আমরা উপস্থিত সকলের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, তিনি যেন আমাদের সকল অপরাধসমূহ ক্ষমা করেন এবং আমাদেরকে মুসলিম হিসেবে মৃত্যুদান করেন। সম্মানিত ভাইয়ারা এবং বোনেরা, আমার আজকে সংক্ষিপ্ত খুতবার বিষয় হচ্ছে, আমরা সবাই যার যার গন্তব্যস্থল নিরে ফিরে যাওয়ার পর কে আমাদেরকে দেখবে? আমাদের প্রত্যেক মানুষের একটা স্থায়ী আবাসন ব্যবস্থা আছে পরকালীন জীবনে। যখন আমরা মারা যাব তখন আমাদেরকে কে দেখবেন? আজকের খুতবার বিষয় হবে এই বিষয়টির উপরই আলোচনা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ الشياطين. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. আমার সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, গত জুম্মায় আমার খুতবার আলোচনার বিষয় ছিল আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে, দুনিয়ার জীবনে অনেক নিয়ামতের কথা উল্লেখ করেছেন। উল্লেখ করার পর আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। এগুলো শেষ হয়ে যাওয়ার পর আরেকটা জীবন আছে, ওই জীবনেও তোমরা যারাই জীবন নিয়ে, ইহকালের সম্পদ নিয়ে আফসোস করবা, ব্যথিত হবা, চিন্তিত হবা, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দিয়েছেন যে তোমাদের চিন্তা নাই, ভয়ের কোনো কারণ নাই। এই দুনিয়ার জীবনে তোমরা যা কিছু দেখতে পাও এর চাইতেও উত্তম কিছু আমার কাছে আছে। এই বিষয়ের উপর আলোচনা ছিল। তবে আলোচনার শেষে বাকি ছিল যে আখিরাতের জীবনে যে অর্জন করতে হবে সেটা কিসের মাধ্যম দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু গুণ, কিছু মানুষের কর্মের উল্লেখ করেছেন যে এই কর্মগুলো যদি করা হয়, কোনো মানুষ করে, তাকে আমি দুনিয়াতে যত কিছু দেখতে পাই তার চেয়েও ভালো কিছু আমি দান করব। বলেন সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, এই জায়গায় আমি আলোচনা থেমে রেখেছিলাম। অর্থাৎ সকলেই খুব দৃঢ়ভাবে মনোযোগের সহিত শ্রবণ করুন, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আমরা যারা বর্তমানে এই পৃথিবীতে অবস্থান করছি, যতগুলো মানুষ বর্তমান পৃথিবীতে অবস্থান করছি, প্রত্যেক মানুষের জীবনে কিছুদিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে।
যেই ঘটনাগুলো হচ্ছে, হঠাৎ একদিন দেখতে পাবেন আমাদের কারো বাড়িতে কিছু কতিপয় মানুষ, কিছু সংখ্যক লোকজন বাড়িতে এসে হামাগুড়ি দিয়ে ক্রন্দন করতেছে, কান্দাকাটি করতেছে, বিলাপ করতেছে, আহা আফসোস করে কত নিষ্ঠুরভাবে কান্নায় গড়াগড়ি যাচ্ছে। কিছু মানুষ কান্নায় গড়াগড়ি যাচ্ছে, আবার কিছু মানুষ তাদেরকে সান্ত্বনা দিচ্ছে। আবার দুই তিনজন মানুষ এরকম হবে, দেখবেন যে বাঁশঝাড়ের নিকটে যাচ্ছে, যে বাঁশ কর্তন করতেছে, বাঁশ কেটে এনে বাড়িতে ফাড়াই করতেছে। আবার দুই একজন মানুষ দেখবেন যে একটা কোদাল নিয়ে বাঁশঝাড়ের নিচে কোনো এক জায়গায় যাইতেছে, যায় সেখানে যেয়ে একটা গর্ত খনন করতেছে। আর দুই একজন মানুষ দোকানে যাবে, দোকান থেকে সাবান নিয়ে আসবে, সাদা কাপড় নিয়ে আসবে। আসার পরে দেখা যাবে দুই তিনজন মানুষ আবার একজন মানুষকে শোয়া গোসল দিতেছে। তাহলে একদিকে বাঁশ কেটে আনা হলো, বাঁশ কাটাকাটির কাজ চলছে, অন্যদিকে একটা গর্ত খননের কাজ চলছে, অন্যদিকে একজন আমাদের মতোই মানুষ, একজন মানুষকে গোসল করানো হচ্ছে, আবার তাকে সাদা কাফনের কাপড় পরিধান করে দেওয়া হচ্ছে। আমার সম্মানিত ভাইয়েরা, আমরা জীবনে জিন্দেগিতে বহুদিন গোসল করে থাকি, কিন্তু ওই দিনকের গোসলটা যার হচ্ছে তার বডি আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু তাকে যে গোসল করানো হচ্ছে তার আজকে অনুভূতি নাই, অনুভূতি নাই। গরম পানি না ঠান্ডা পানি দিয়ে গোসল করানো হচ্ছে, এগুলো বলার কোনো ক্ষমতা তার নাই। উহা শব্দ করারও কিছু নাই, কিছু বলারও কিছু নাই। এরপরে গোসল চলল, একটা গর্ত খননের কাজ চলল। কিছুক্ষণ পর কয়েকজন মানুষ তাকে কাঁধে করে নিয়ে উঠিয়ে ওই যে গর্তটা খনন করা হয়েছিল ওই গর্তের মধ্যে নিয়ে যা রেখে আসা হলো। রেখে আসার পর থেকে আর কে আপনার খোঁজ খবর রাখবে?
কে আপনার জন্য কান্না করবে, কে আপনার হাল হকিকতের কথা জিজ্ঞাসা করবেন? আপনি সুখে থাকবেন না দুঃখে থাকবেন, কেউ আর আপনার খবর রাখবে না। আমার সম্মানিত ভাইয়েরা, আপনারা, আমি যতই ক্ষুদ্র একজন ব্যক্তি হই না কেন, আমার ভাঙ্গাচোরা বিদ্যার মধ্যে থেকে যে কথাগুলো বললাম অবশ্যই আপনারা বুঝে নিয়েছেন। প্রত্যেক মানুষের জীবনে একবার করে এই ঘটনা ঘটবে। কে এমন আছে আপনারা উপস্থিত মুসল্লিদের মধ্যে থেকে কেউ কি বলতে পারবেন যে আমি যে কথাগুলো বললাম, এই যে একটা গর্ত করবে, সাদা কাপড় নিয়ে আসবে, কোদাল নিয়ে মাটি খোঁড়ার জন্য যাবে, কান্দাকাটি হবে চারপাশে চতুর্দিকে, এগুলো ঘটবে, সবারই জীবনে ঘটবে, তাই না? এটা কিসের কথা বললাম? এটা বললাম হচ্ছে যে ব্যক্তি মারা যায় সেই সময়কার কথা বললাম এতক্ষণ। প্রত্যেকের জীবনে এগুলোই ঘটবে, তাই না? কেউ আমরা বলতে পারবো না যে ভাই আমি তো অনেক রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, আমি সরকার, প্রেসিডেন্ট, চেয়ারম্যান, মেম্বার, আমি এই গ্রামের মাতবর, বিচার আচার করে বেড়াই, আমি মারা গেলে এগুলো কে করবে? আমার অনেক দায় দায়িত্ব আছে, আমি হয়তো বা মরবো না। এরম কি হবে? সবাই মারা যাবে, সবারই ক্ষেত্রে ওই রকম হবে। সাদা কাফনের জন্য যাবে একদিন, আর গোসল করানো হবে, ওই গর্ত, মাটির গর্তের মধ্যেই রেখে আসা হবে। আমার সম্মানিত ভাইয়েরা, তাহলে এখন যতদিন আপনি বেঁচে আছেন খেয়াল করুন, আপনি একবেলা না খেয়ে থাকলে আপনাকে জিজ্ঞেস করার অনেক মানুষ আছে, আপনার আত্মীয় স্বজন আছে, কি বারে কি খাইছো, সকালে খাওয়া দাওয়া করছে কি না, নাস্তা পানি হয়েছে কি না, আপনাকে জিজ্ঞাসছে। যদি খুব বড় জোরে জানে যে আপনি একজন গরিব মানুষ, পার্শ্ববর্তী আপনার আত্মীয় স্বজন আছে, অবশ্যই জিজ্ঞাবেন যে ভাই আপনার দিনপথ কেমন যাচ্ছে। হ্যাঁ, একজন চেয়ারম্যান, মেম্বার, দেশের সরকার, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই সাহায্য সহযোগিতা করতেছে। এইভাবে সহযোগিতা পেয়ে আমরা মানুষ বসবাস করতেছি, জীবনযাপন করতেছি, তাই নাকি? এই যে জীবনযাপন করতে করতে একদিন আমাদের লীলা সাঙ্গ হয়ে গেল, আমাদের এই মহাজীবনের মহাসমাপ্তি ঘটল। মহাসমাপ্তি ঘটার পরে আমাকে আপনাকে থিয়ে আসলো, রেখে আসলো সেই মাটির গর্তের মধ্যে। এরপর থেকে আর কে খোঁজ নেবে আপনার? আপনি সুখে আছেন না দুঃখে আছেন? প্রতিটা মানুষ মারা যাওয়ার পরে দুটো অবস্থার সৃষ্টি হবে, এটা মনে রাখা লাগবে। কয়টা অবস্থা? দুটা অবস্থার সৃষ্টি হবে।
একটা হচ্ছে হয় জান্নাতি হবেন, না হয় জাহান্নামী হবেন। হয় জান্নাতি না হলে জাহান্নামী, দুটোর মধ্যে একটা হবেনই। তাহলে হবেন, কিন্তু এই খোঁজ খবরটা কে রাখবে যে আপনি জান্নাতি না জাহান্নামী? আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলে দিচ্ছেন, বান্দা তোমার যখন ইহু জীবন থেকে বিদায় হয়ে যাবে তখন এই দুনিয়াবাসীদের কেউ তোমার খোঁজ খবর নেবে না, তখন খোঁজ খবর নেব মাত্র আমি রব্বুল আলামিন। তখন যিনি আমাদের খোঁজ খবর নেবেন, দেখভাল করবেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদের খোঁজ খবর নেব, কিন্তু কিছু করণীয় কর্তব্যের কথা আমার কাছ থেকে শুনে নাও। এই করণীয় কর্তব্য যদি তোমরা পালন করতে পারো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঠিকই খোঁজ খবর নেব। এখন সম্মানিত ভাইয়েরা, এই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের খোঁজ খবর নেবেন, আমাদেরকে জান্নাত দিয়ে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন, তাহলে কি কাজ করলে, কোন কোন কাজ করলে আমার এই যোগ্যতা অর্জন হবে, অর্থাৎ আল্লাহ আমাকে দেখভাল করবে। তাহলে এই ফতোয়াটা নেওয়ার জন্য, এই মাসালাটা নেওয়ার জন্য, এই খবরটি নেওয়ার জন্য আমরা কার কাছে যাব? কে এই সংবাদটি ভালো দিতে পারবে, ভালো জানাতে পারবে যে এই কাজ করলে মৃত্যুর পরে তুমি ভালো থাকবা? কে ভালো জানাতে পারবে? একমাত্র জানাতে পারবেন হচ্ছে আমাদের যিনি সৃষ্টিকর্তা, যিনি আমাদেরও আমাদেরকে জান্নাত দিবেন, ওই জান্নাতের মালিক যিনি, তিনি বলতে পারবেন ভালো। তাহলে আমরা সরাসরি তার কাছ থেকে শুনে নেব যে কি করলে তিনি সেই জান্নাত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই করণীয় কর্তব্যগুলো হচ্ছে, হে মানবমণ্ডলীরা, তোমরা যারা আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান্নার।
যারা বলবে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি, অতএব আমাদেরকে পবিত্র করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর জাহান্নাম থেকে রক্ষা করুন। এই দোয়া যারা করবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পর খোঁজখবর নেবেন। আরও কিছু করণীয় আল্লাহ বলে দিচ্ছেন, অসবিরিনা অসাদেকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আরও পাঁচটি কাজের কথা আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন, সেটা হচ্ছে আসসাবিরিনা, নিশ্চয় যারা ধৈর্যশীল হবে তাদের জন্য শুভ সংবাদ থাকবে। 2 নম্বর অসাদেকিনা, যারা হবে কথায় এবং কাজে সত্যবাদী। আমার বান্দাদের মধ্য থেকে যারা সত্যবাদীর পরিচয় দেবে, যারা সত্যবাদিতা অবলম্বন করবে। 3 নম্বর অলকানিতিনা, যারা হচ্ছে অনুগতশীল। অনুগতশীল শব্দের অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যেই কাজের আদেশগুলো করেছেন সেগুলো মেনে চলা, আর যেই কাজগুলোর নিষেধ করেছেন সেই নিষেধ কাজগুলো বর্জন করা, পরিত্যাগ করা। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল মুনফিকিনা, তারপরে যারা দান করবে, গরিব দুঃখী অসহায়দের মাঝে যারা সাহায্য সহযোগিতা করবে। 5 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা কথা বললেন, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা রাতের শেষ অংশে ক্ষমা প্রার্থনাকারী। সম্মানিত ভাইয়েরা, আমি ওয়াজ আর করব না, এখানেই আজকে শেষ করেছি। তবে এই পাঁচটা কোয়ালিটি আমাদেরকে অর্জন করতে হবে। এই পাঁচটি কোয়ালিটি যদি আমরা অর্জন করতে পারি, পাঁচটি গুণ যদি আমরা অর্জন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা রাখা যায় আল্লাহ ওয়াদা করেছেন জান্নাত দেবেন। 1 নম্বর হচ্ছে কি ধৈর্যশীল, 2 নম্বর হচ্ছে মনে রাখেন ধৈর্যশীল সত্যপরায়ণ। 1 নম্বর কি ধৈর্যশীল, 2 নম্বর সত্যপরায়ণ, 3 নম্বর অনুগত, 4 নম্বর হচ্ছে দানশীল, 5 নম্বর রাতের শেষ অংশে ক্ষমা প্রার্থনাকারী। এই আমলটা যদি আপনারা চালু করতে পারেন, শেষ রাতে, রাতের শেষ অংশে উঠে আল্লাহকে স্মরণ করুন। যদি আল্লাহকে স্মরণ করতে পারেন, এই গুণটা অর্জন করেন, ইনশাআল্লাহ আমরা আল্লাহ রব্বুল আলামিন নিজেই জান্নাত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে সত্য কথা বলার আর কেউ নেই, এ কথা আল্লাহই বলেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচটি কাজ আমাদেরকে, এই পাঁচটি গুণ অর্জন করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক। সবাই আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আমাদেরকে দান করেন। এই দাবি, এই দাওয়া, এই দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত খুতবা শেষ করছি। আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।